সরাসরি যদি সরাসরি আসতে পারেন, আপনাদের সামনে আমরা মালগুলো ভেঙে আপনাদেরকে দেখাবো। আর যদি না আসতে পারেন, তারপরেও আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনার মেশিনগুলো ডেলিভারি করে থাকবো। যদি মেশিনে প্রোডাকশন না হয়, মেশিন রিটার্নও নিয়ে থাকি আমরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা crusher Machine এবং গোল বডির crusher Machine, যেটা দিয়ে আপনারা খুব সহজেই মরিচ এবং হলুদ পালিশ করতে পারবেন, সেটাও বাজারজাত করতে পারবেন। দর্শক শ্রোতা, কম বাজেটের ভিতরে এবং সবচেয়ে কম বাজেটের ভিতরে বাজারজাত করার জন্য একটা ভালো মানের মেশিন আমরা আজকে আপনাদের সাথে নিয়ে হাজির হয়েছি। এবং এই মেশিনটা দিয়ে যে গম এবং ভুট্টা, হলুদ, মরিচ এগুলো পালিশ করতে পারবেন, সেটা আবার বাজারজাত করতে পারবেন। দর্শক শ্রোতা, হলুদ এবং মরিচটা পালিশ করে আপনাদেরকে দেখাবো, কারণ আমাদের কাছে ইতিমধ্যে অনেক কাস্টমারই কমেন্ট করছে এবং আমাদেরকে ফোন দিচ্ছে যে ভাই, আমাদেরকে এমন একটা মেশিন দেন যেটা দিয়ে খুব কম খরচে আমরা মেশিনটাও কিনতে পারবো এবং কম খরচে আমরা মাল তৈরি করে সেটা বাজারজাত করতে পারবো, বিশেষ করে হলুদ এবং মরিচের ক্ষেত্রে, এবং সেটার গুণগত মান এবং ফিনিশিংয়ের কোয়ালিটি যেন অনেক ভালো হয়। তো সেরকম একটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের নিজস্ব কারখানাতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই মেশিনগুলো প্রস্তুত করে থাকি এবং এর আগে আমরা পালভাইজার মেশিন প্রস্তুত করেছি এবং নতুন করে আমরা এই গোল বডির crusher Machine তৈরি করেছি এবং মেশিনটা এমনভাবেই প্রস্তুত করেছি যাতে করে এই মেশিন দিয়ে যে হলুদ মরিচটা পালিশ আসবে সেটা আপনারা খুব সহজেই বিক্রি করতে পারবেন, সেটা দিয়ে আপনারা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে হলুদ মরিচটা আমরা বাজার থেকে ক্রয় করি, এগুলোর গুণগত মান ভালো না থাকলে আমরা অবশ্যই ক্রয় করব না। আর যেহেতু ক্রয় করি এবং এই মালগুলোর গুণগত মান ভালো, সেহেতু এই গুণগত মান ধরে রাখার জন্য যে মেশিনটা দিয়ে এই হলুদ এবং মরিচগুলো তৈরি করা হয় সেই মেশিনের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। ঠিক সেরকম আমরাও যে মেশিনটা তৈরি করছি, এটা দিয়ে যে হলুদ মরিচটা পালিশ আসবে সেটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং সেটা কাস্টমারের পছন্দ হবে এবং আপনার মালের কোয়ালিটিটাও কাস্টমারের পছন্দ হবে। তো সেরকম কোয়ালিটিওয়ালা মাল যাতে তৈরি করতে পারেন সেরকম একটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দর্শক শ্রোতা, এইভাবেই কিন্তু আমরা মালগুলো চেক করে মালগুলো তৈরি করে একদম প্রোডাকশন দিয়ে কাস্টমারকে বোঝাই দিই, তারপরে মেশিনগুলো বিক্রি করে থাকি। তো আপনারা যারা এই মেশিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা সরাসরি যদি সরাসরি আসতে পারেন, আপনাদের সামনে আমরা মালগুলো ভেঙে আপনাদেরকে দেখাবো। আর যদি না আসতে পারেন, তারপরেও আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনার মেশিনগুলো ডেলিভারি করে থাকবো। যদি মেশিনে প্রোডাকশন না হয়, মেশিন রিটার্নও নিয়ে থাকি আমরা।
তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো খুবই চমৎকার মেশিন এবং মাত্র 5 ঘোড়া মোটর ক্যাপাসিটিতে এই মেশিনটা আপনি চালাতে পারবেন। প্রতি ঘন্টায় হলুদ মরিচ আপনার 60 থেকে 80 কেজি পর্যন্ত প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন। আর যদি মোটর ক্যাপাসিটি বাড়ায় মেশিন নেন, বড় সাইজের মেশিন নেন, সেক্ষেত্রে আরও বেশি প্রোডাকশন আপনারা এই মেশিনটা থেকে পেয়ে যাবেন।